ভাইরে ভাই, অস্থির একটা সেটিং, মিনিটে মিনিটে লক পাল্টাবে। কিভাবে সেটিংটি চালু করবেন আমি দেখে দেবো। মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন একটা ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, আগে থেকে যদি আপনার ফোনে কোনো লক থাকে সেটাকে আপনি বন্ধ করে দেবেন। সর্বপ্রথম কী করবেন, আপনার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই সার্চে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে সার্চে লিখবেন স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড। এই যে আমি ভিডিওর উপরে দিয়ে রাখবো, এইটা দেখে আপনারা সার্চ করে নেবেন। তো সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এই যে নিচে এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেনের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হবে। এরপরে দেখতে পাচ্ছেন এইখানে গ্রিন প্রমোশন, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা যে অ্যাপটি ইনস্টল করেছেন সেটা এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে ওইটার উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এটাকে আপনারা চালু করে দেবেন। তো এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পরে এখানে আবার কি করবেন, গ্রিন প্রমোশন এটার উপরে একটা ক্লিক করে অ্যালাউ চাললে অ্যালাউ করে দেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল লক, এইটা আপনারা চালু করে দেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন ওপরে এটার উপরে একটা টাচ করে এখানে একটা অ্যান্সার দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেমস আছে, নেমের উপর একটা ক্লিক করে আপনাদের নামটা এখানে বসে নেবেন। তো আমার নাম আমি বসে নিয়েছি, আপনাদের নামটা এখানে বসে নেবেন। বসে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কারেক্ট টাইম, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আবার উপরে দেখতে পাচ্ছেন কারেক্ট টাইম, এটার উপরে একটা ক্লিক করে এখানকার কাজ আপনার সম্পূর্ণ শেষ। এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। আসার পরে আপনার ঘড়িটি যতটা বাজে জাস্ট ওইটা এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি 0410, ঠিক আছে। বসানোর পরে দেখতে পাচ্ছেন লকটা খুলে গেল। ঘড়ির টাইম দিলে লক যদি না খুলে তাহলে কি করবেন, এই ফরগেট পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করে এইখানে আপনাদের নামটা বসিয়ে দেবেন। তো বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা আমি বসিয়ে দিচ্ছি। এরপরে এই ওপেন লক, এই ওপেন লকের উপরে একটা ক্লিক করলে আপনাদের লকটা খুলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।